এই টোবাটেক সিং যে বিপর্যয়ের ইঙ্গিত দিয়েছিলেন আজ থেকে পঁচাত্তর বছর আগে, সেই বিপর্যয় আবারও এসেছে সামনে। হয়তো ডোনাল্ড ট্রাম্পের সৌজন্যে কোথাও কোথাও বা অন্য কারোর সৌজন্যে। নমস্কার, বিয়ন্ড বর্ডার্সে আপনাদের স্বাগত। তিরিশ বছর আগে একটা ছবি মুক্তি পেয়েছিল শ্যাম বেনেগালের, মাম্মো ছবির নাম। আর ছবির বিষয়টা খুব ইন্টারেস্টিং ছিল যে একজন, আপনারা জানেন যে দেশভাগের পর যেটা দ্বিখণ্ডিত হয় আমাদের এই বাংলা আর ওদিকে পাকিস্তান। ওই পাকিস্তানের সময় যখন দেশভাগ হয়, ওখানে ওনাকে চলে যেতে হয় অন্যত্র, আত্মীয় স্বজন অনেকেই পড়ে থাকেন এখানে, যেটা আমাদের বাঙালি জীবনে যে বিপর্যয় আমরা দেখে এসেছি। এমন অবস্থায় ওই মহিলা যখন একটু মানে ঠাম্মার মতন হয়েছেন, ঠাকুমা দিদিমা পর্যায়ে পৌঁছেছেন, তিনি তখন আসেন তার নিজের বাড়ির লোকজনকে দেখতে। এবার ভিসার মেয়াদ ফুরিয়ে যায়, উনিও থেকে যান, তখন তাকে আবার আটক করে ফেরত পাঠানো হয়। এরপর আবারও বেশ কিছুদিন পরে তিনি আসেন এবং ভুয়ো পরিচয় দিয়ে। এই সিনেমার বা ছবির মধ্য দিয়ে শ্যাম বেনেগাল যেটা বলতে চেয়েছেন যে, বা দর্শকরাও যেটা বুঝতে পেরেছে যে ভালোবাসা বা আত্মার টান দেশ কাল সীমা কাঁটাতার কোনো কিছুর উপর নির্ভর করে না। ঠিক এমনই এক ঘটনার কথা আজ বলবো আপনাদের। হরজিৎ কাউর হরজিৎ কাউর একজন শিখ মহিলা, নাম শুনে আপনারা বুঝতে পারছেন। নব্বইয়ের দশকের গোড়ার দিকে যখন পাঞ্জাবের রাজনৈতিক ডামাডোল তুঙ্গে, খালিস্তানি মুভমেন্ট তার আগে হয়ে গেছে, অপারেশন স্বর্ণমন্দির ব্লুস্টার হয়ে গেছে, ইন্দিরা গান্ধী নিহত হয়েছেন দেহরক্ষীদের গুলিতে, এমন অবস্থায় রাজীব গান্ধীর সাথে যে চুক্তি হয়েছিল সেটাও ফেল করেছে। এই অবস্থায় তখন গিল গিলের বিতর্কিত ভূমিকা, কেপিএস গিল ওখানকার ডিজি হয়ে যান এবং সন্ত্রাসবাদ দমন করেন। ওই ডামাডোলের মধ্যে নিজের দুই সন্তানকে নিয়ে পাঞ্জাব থেকে উনি পাড়ি দিয়েছিলেন আমেরিকায়। এবং পাড়ি দেওয়ার পর সেখানে পৌঁছানোর পর যেটা তখনকার রেওয়াজ ছিল এবং দীর্ঘদিন ধরে এই রেওয়াজ চলেও এসেছে যে কিছুদিন সেখানে থাকার পর থাকার পর কেউ যদি মনে করেন যে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে তাকে যেতে হবে এবং হাজিরা দিতে হবে এবং আর সেখানে থাকার জন্য প্রাথমিকভাবে থাকার জন্য এক ধরনের অনুমতি তারা দেয়, এটা একটা রীতিতে দাঁড়িয়েছে। কিন্তু তিনি যখন গেলেন এবং সেই পদ্ধতিতেই কাজটা চলতে থাকলো। এবার ছ মাস অন্তর অন্তর তাকে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে দেখা করতে হতো। এরই মধ্যে অনেকটা সময় চলে গিয়েছে।
তিনি বারবার সেখানে গিয়েছেন, ছমাস অন্তর নিয়মিত হাজিরা দিয়েছেন, কিন্তু যে কোনো কারণেই হোক তার পাকাপোক্ত নথি বা ডকুমেন্ট তৈরি হয়নি এবং ওই সময় তিনি ফিরেও আসতে পারেননি ভারতে, কারণ সেখানে ফেরার জন্য যে ধরনের ডকুমেন্ট দরকার সেটাও তার কাছে ছিল না। এমত অবস্থায় তিনি দুই সন্তানকে ওখানে মানুষ করেছেন, বড় করেছেন, নিজে কাজ করেছেন, উপার্জন করেছেন, সেই উপার্জনের টাকায় কর দিয়েছেন এবং একটা সময়ের পর কোথাও সাফল্যের মুখ দেখেছেন, তার দুই সন্তান দাঁড়িয়েছে এবং তিনি ঠাকুমা হয়ে গেছেন, একটা মাম্মুর মতন আর কি। এই পরিস্থিতিতে ঘটনাচক্রে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প এসে যে ক্র্যাকডাউন শুরু করে ব্যাপকভাবে ইমিগ্র্যান্টসদের ওপর, ইলিগাল ইমিগ্র্যান্টস বলে শুরু করেন এবং বলা হয় যে ট্রাম্পের প্রথমে টার্গেট ছিল যারা নটোরিয়াস বা যারা একদমই সাংঘাতিক তারা বাদ যাবেন। কিন্তু দেখা গেল উনি নিয়মমাফিক যে রুটিন যে হাজিরা দিতে গেলেন, ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যাওয়ার পর তাকে পাকড়াও করা হলো, আটক করা হলো, আটক করে একটা সেন্টারে নিয়ে যাওয়া হলো। সেখানে হাতে তার হাত করা, পায়ে বেড়ি। একজন কোট অ্যান্ড কোট ক্রিমিনালের সঙ্গেও এ ধরনের আচরণ করা যায় কিনা তা নিয়েও এখন বিতর্ক হয়। সেখানে যার পাস্ট কোনো ক্রিমিনাল রেকর্ড নেই তার সাথে আচরণ করা হলো এবং সাত দিন ওই ডিপোর্টেশন সেন্টারে তিনি ঠিকমতো খেতেও পারেননি। তিনি ছিলেন নিরামিষভোজী, নিরামিষাশী, আর তাকে তখন আমিষ খাবার দেওয়া হতো, খেতে পারতেন না। বিস্কুট এবং চিপসের উপর নির্ভর করেই তাকে সাত দিন কাটাতে হয়েছে এবং শোবার জন্য একটা বিছানাও তাকে দেওয়া হয়নি। অবশেষে তাকে পাঠানো হয়, ভারতবর্ষে ফেরত পাঠানো হয় এবং তার এই কাহিনী, কাহিনী বলা যেতে পারে, এই ট্র্যাজিক কাহিনী যখন সর্বসমক্ষে আসে তা বেদনার হয়ে ওঠে এবং অনেক প্রশ্ন তুলে ধরে। একটা মানুষ এত বছর এক জায়গায় কাটিয়ে তার করের টাকা, তার উপার্জনের টাকা কর দিয়ে, হরজিৎ কাউরের এই ঘটনা আমাদের প্রতিনিয়ত যেন মনে মনে করায় সেই মাম্মুর কথা। দেশ কাল সবকিছু বাধে বাদ দিয়ে কাঁটাতারের সীমানা পেরিয়ে মানুষ সবসময় নিরাপদ আশ্রয়ের খোঁজে যায়, কাছের মানুষের কাছে যায়, আরও তার আত্মার মানুষের কাছে আরও কাছে আসার চেষ্টা করে। এই পরিস্থিতিতে এই অনুপ্রবেশ এবং ঘুসপেটিয়া যে ইস্যুগুলো আছে সেটাকে নিয়েও অনেক বক্তব্য রয়েছে। সেখানে অনেকে বলে থাকেন যে কোনো মানুষই অবৈধ নয়, যে কারণে টোবাটেক সিং, সাদাত হোসেন মান্টো, টোবাটেক সিং এই পাঞ্জাবের একটা অ্যাসাইলামে যখন ছিলেন দেশভাগের পর, তিনি কোথাকার বাসিন্দা তা নিয়ে প্রশ্ন ওঠে। পাঞ্জাব তাকে নিতে চায় না এক অর্থে, ইন্ডিয়াও তাকে নিতে চায় না। আর তিনি বলেন, আমি তো একই জায়গায় ছিলাম, আমি ইন্ডিয়াতেই বা যাবো কেন, আবার পাঞ্জাবেই বা যাবো কেন? এই টোবাটেক সিং যে বিপর্যয়ের ইঙ্গিত দিয়েছিলেন আজ থেকে পঁচাত্তর বছর আগে, সেই বিপর্যয় আবারও এসেছে সামনে। হয়তো ডোনাল্ড ট্রাম্পের সৌজন্যে কোথাও কোথাও বা অন্য কারোর সৌজন্যে, এবং বিশ্বজুড়েই বিশ্বের বিভিন্ন দেশেই এই অতি দক্ষিণপন্থী বা ফার রাইট উইং এর এই উত্থান ক্রমশ ঘৃণা এবং বিদ্বেষের বিষ ছড়াচ্ছে, তৈরিও করছে এবং আমার ভাগ অন্যরা নিয়ে যাচ্ছে অন্য দেশ থেকে এসে, নইলে আমরা সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারতাম, এই ভুল ধারণা তৈরি করছে। আজকের বিয়ন্ড বর্ডার্স এটুকুই। চোখ রাখুন সিএন ডিজিটালের পর্দায়।